আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি পিঠাপুলি। আজকে আমরা বানাবো সাজ পিঠা। সেজন্য আমরা কড়াইয়ে চাপিয়ে দিয়েছি দুধ। দুধের মধ্যে এক চিমটি লবণ, নারকেল কোড়া, গরম মশলা অর্থাৎ শুধুমাত্র এলাচ আর দারচিনি আমরা ব্যবহার করছি। এরপরে এটাকে সুন্দর করে হালকা গরম করব। অল্প করে চিনি অ্যাড করেছি যাতে আটার মাখাটা সুন্দরভাবে একটু হালকা মিষ্টি মিষ্টি হয়। তারপরে আমরা পরিমাণ মতো আটা এখানে সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি রোলি ময়দা ব্যবহার করছি আর চালের আটা মিশ করে দেওয়া হয়েছে। এটা সুন্দর করে মথে নিয়ে আমরা এখন সাজ পিঠার ছাঁচে ফেলছি। দেখুন ঠিক এইভাবে হালকাভাবে হাতে চাপ দিয়ে সুন্দর করে মিল করে আমাদের সাজ পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আমার এখানে অবশ্য দুইটা ডাইস আছে, দুইটা ডাইসে আমি দুই রকমেরই সাজ পিঠা এখানে তৈরি করব। সুন্দরভাবে একটা একটা করে এভাবে আটার গোলা নিয়ে আমরা সমস্ত সাজ পিঠাগুলো তৈরি করে নিয়েছি। সাজ পিঠাগুলো সমস্ত তৈরি হয়ে গেলে আমরা তৈরি করে নেব এবার চিনির শিরা। চিনির শিরা তৈরি করার জন্য অল্প পরিমাণে পানি নিয়ে আমরা পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। এখানে প্রায় আধা কেজি চিনির শিরা তৈরি করা হচ্ছে। এই শিরাটি হবে একদম মিষ্টি জিলাপি যেমন তৈরি করা হয়, জিলাপির যে শিরা হয় সেই শিরার তাকেই এখানে চিনির শিরাটি তৈরি করে নিতে হবে। চিনির শিরাটি তৈরি হয়ে গেলে আমরা এটা নামিয়ে সাইডে রেখে দেব। আর তারপরে আমরা ভাজতে শুরু করব আমাদের সেই সাজ পিঠা তৈরি করে রাখাগুলো। খুব আলতোভাবে একটা একটা করে আলাদা আলাদাভাবে আমরা ভেজে নেব। সুন্দরভাবে লাল লালভাবে ভাজা হয়ে গেলেই আমরা এগুলো চিনির শিরায় ডুবিয়ে দেব। সাজপিঠা আপনারা অনেকেই অনেক রকম করে বানান, কারা ঠিক এইভাবে এই সাজপিঠাটা বানিয়ে খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। আমার পিঠা তৈরির রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। এক এক করে এখন আমরা সবগুলো পিঠাই এভাবে ভেজে নেব এবং আলতোভাবে হাতে দিয়ে তুলে তুলে চিনির শিরায় ভেজাবো।
আমাদের পিঠাগুলো এই দেখুন চিনির শিরায় ভিজিয়ে দিয়েছি, আর আলতোভাবে হালকাভাবে একটু নাড়াচাড়া করে সামান্যতম সময় এখানে ভেজাবো। ভেজানোর পরে আমরা একটা একটা করে তুলে নেব। এই পিঠাটাকে আপনাদের এলাকায় কি নামে ডাকে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এটাকে অবশ্য সাজ পিঠা বলে, কেউ কেউ বিস্কুট পিঠা বলে। আমরা এক এক করে এখন সমস্ত পিঠাগুলো সুন্দরভাবে ভাজবো, হালকা হালকা বাদামি রং করে, আর চিনি শিরায় মেশাবো। এভাবে মিশিয়ে আমরা সাজ পিঠাগুলো তৈরি করে নিয়েছি। দেখুন আমার সমস্ত পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তীতে আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাইকে অনেক ধন্যবাদ।